ওই চোখে মরে যাচ্ছে, আমি গাছ আছে।
আপনি চোখে দেখতে পান না?
না।
এই আমাদের দেখতে পাচ্ছেন?
না, যাও যাও দেখতে পাচ্ছি।
বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখে থাকেন। এবার আমরা একটা নতুন কাজের প্রস্তুতি নিয়েছি। আমরা হচ্ছে যে অসহায় বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ মানুষ, তাদের সাহায্যের তাগিদে আমরা সেরকমই আমরা একটা সংবাদ পেলাম যেখানকার এক বৃদ্ধ একটা মহিলা আছে, সম্ভবত জানতে পেরেছি 90-95 বছর বয়স। তার কাছ থেকে আমরা অনেক তথ্য নেব। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে ধরনের একটা প্রায় একটা বনের ভিতরে, সুন্দরবন বলবো না, তবে অনেকটা বনেরই ভিতরে, সেই বনের ভিতরে একটা অসহায় বৃদ্ধার বাস করে, সেখানে আমরা সে জায়গাটায় পৌঁছাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই একদম প্রায় বনের ভিতরে, বনের ভিতরে বললে ভুল হবে না। আমরা সেদিকটায় চলেছি। দেখতে পাচ্ছেন আপনারা তার বাড়ির পরিবেশ অসহায় অবস্থায় রয়েছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আমরা এগিয়ে যাচ্ছি সেই বাড়ির দিকে। সেই বাড়ির এক বৃদ্ধা মহিলা, তাকে আমরা খোঁজ করছি কোথায় রয়েছে। দিদিমা, দিদিমা কি করছেন? চোখে দেখতে পান না আপনি? আপনি একটু এদিকে আসেন।
চোখ মরে যাচ্ছে, আমি গাছ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ মহিলা। আপনার কত বছর বয়স হয়েছে দিদিমা?
মা ছিল, বাবা ছিল, বাপ ভাই নেই, তার সঙ্গে
বলে আমরা এসছি একটা, আপনি এই অসহায় এতটা বনের মধ্যে একা একা বাস করছেন, আমরা কিছু তথ্য পরিবেশন করব আর আপনার যাতে সহযোগিতা আমরা আগামী দিনে ভবিষ্যতে করতে পারি সেই বিষয়ে ভাবনা নিয়ে আমরা আপনার কাছে এসেছি। তা আপনার বয়স কত হয়েছে দিদিমা?
ও ছেলে বলতে ডাক্তার যাই
তবু একটা আনুমানিক কত বছর বয়স হয়েছে আপনার? 60 না, আপনার বয়স 90 আছে, 80-90 বছর বয়স হয়েছে আপনার।
তাই বলো।
তা আপনার হচ্ছে এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি অনেকদিন আছি।
অনেকদিন ধরে আছেন। আপনার একা একা রান্না বান্না করে একা একা খান?
রান্না বান্না ছেলে ভাত
সে বড় ছেলে ভাত দিয়ে যায়, একা একাই থাকেন আপনি?
থাকি, রাত্রে অনেক রাতে থাক
অনেক রাত অবধি থাকেন।
থাকি। মা বাবা বাবা কি বলবো, কাজ করে কাজ শুরু বলবো, সেটা হয়ে গেল, তাও সব ভগবানের দেওয়া। এদিকে বন্ধ হয়ে গেল।
আপনি চোখে দেখতে পান না?
না।
এই আমাদের দেখতে পাচ্ছেন?
না, যাও যাও দেখতে পাচ্ছি। ডাক্তার কাছে যাবো, টাকা পাওয়া না লিখে দিল। একটু কথা বাবা না, তো বাবার নাম কি সবার
আমার চেনবা?
বলদিন তো বাবার না
আমরা এই পাশে এখানে এসে চিনতে পারবেন আপনি আপনি হচ্ছে যে আপনার যে ট্রিটমেন্ট বা আপনি ভাতা পান, বৃদ্ধা ভাতা পান?
কিচ্ছু পাইনি বা। ওই বাবা জিনিস করা কিছু মধ্যে
আপনি 80, 85, 90 বছর আপনার বয়স, আপনি বৃদ্ধ ভাতা পান না?
না, কিচ্ছু পাইনি। এর বাবার কাছে জিনিস দাও, এর খোকা দান।
আপনি বৃদ্ধ ভাতা পান না?
না, কিচ্ছু পাইনি বাবা।
আপনি সরকারের সাহায্য চেয়েছিলেন? সরকার তাদের কাগজপত্র তারা চেয়েছিল? কোনোদিন এসেছিল কোনো গ্রামের মেম্বার বা আপনার কাছে কোনোদিন আসেনি?
না বাবা, তোমরা একটু।
এখন তো আমাদের রাজ্য সরকার বিভিন্ন বৃদ্ধ ভাতা দিচ্ছে, তা আপনি এগুলো সেখানে প্রধানের কাছ থেকে বা খোঁজ খবর নেবেন যে কিভাবে টাকাগুলো পাওয়া যায়, কিভাবে আপনার ছেলেদেরকে বলবেন যে যাতে বৃদ্ধ ভাতাগুলো পাওয়া যায়।
হ্যাঁ বাবা, আমার ছেলেরা এখানে ছিল
বলুন, আপনি কিছু বলুন, মনের কথা বলুন, আপনি মনের কথা বলুন।
বল। হ্যাঁ দেওয়া বৃদ্ধি হতো বাবা, বৃদ্ধি হতো লোকে 500, আমার 500 টাকা দিতে পারিস তো বৃদ্ধি হতে দেয়, বৃদ্ধি লোকে 500।
এখন 1000 টাকা করে পায় অনেকে, সবাই যারা পাচ্ছে তারা 1000 টাকা করে পায়।
হ্যাঁ হ্যাঁ, খোকার কাছে জিনিস পাই, খোকার বাবা জানে, খোকার বাবা সব দিস, ওই বাবা জানে।
আপনার সে 1947 সালে আমাদের ভারত স্বাধীন হয়েছিল, আপনি স্বাধীনতার কাছে কথা কিছু বলতে পারবেন?
না বাবা,
স্বাধীনতার কথা আপনারা মনে নেই, সে ভারত স্বাধীন হয়েছিল, আপনার এসব কথা মনে নেই।
মনে সব বিষয় হয়ে গেছে। হ্যাঁ মনে নেই। হ্যাঁ, একবার দুটো ভাত দিয়ে তাই খাই, মাইকি দিয়ে যায়, মাইকি থেকে দিয়ে যায়, তাই খাচ্ছে।
হ্যাঁ,
ওকে দেখতে চোখে ডাক্তারের কাছে যাবো, তো টাকা পাওয়া না হলে কিনে যাবো বাবা, কিনে যাবো বাবা, কিনে যাবো।
তো হচ্ছে আমরা এসছি বুঝলেন, আমরা এটা শুনলাম যে আপনি এই অবস্থায় কিছু খাবার আপনার জন্য নিয়ে আসছি, আপনি এগুলো নিন। পরবর্তী পর্যায়ে আমরা আরো আপনাদের এখানে আসবো, কিছু সহযোগিতা আমরা করব।
বলো
এটা আমরা ভিডিওটা ছড়াচ্ছি, ভিডিওটা দিচ্ছি। আমরাও নিশ্চয়ই যারা বহু সুহৃদয় মানুষ রয়েছে, যারা গরিবদেরকে এরকম অসহায় মানুষদের সাহায্য করতে চায় কিন্তু তারা পথ খুঁজে পায় না, আশা করি আমরা আগামী দিনে আপনার কাছে আবার আসবো, এসে আপনাদের অনেক কিছু সহযোগিতা করব। আমরা কিছু খাদ্য নিয়ে এসেছি, আপনি এগুলো গ্রহণ করুন।
আশীর্বাদ করো
হ্যাঁ, এগুলো খাবেন, একটু রয়েছে, আপনারা এগুলো দিচ্ছি,
ও বাবা,
ওগুলো রাখুন, ওখানে রাখুন। হ্যাঁ, ওখানে রাখুন।
বাবা তোমার সাহায্য করো বাবা।
হ্যাঁ, কিছু পরবর্তী পর্যায়ে আসবো, আপনি বলুন।
আমার বাবা, ও বাবা না, আমার বাবা না তো বাবা বাসন বয়স বাসন কি বাবা বাবা মোটা আসন।
তো আপনার কয় ছেলে? দুই ছেলে।
হ্যাঁ
তা দুটো ছেলেই দেখে, ও একটু ভাত দিয়ে যায়,
হ্যাঁ, ভাত দিয়ে যায়, ওষুধ পালা না হলে চলতে পারিনি, ওরা ওষুধ পালা দেয়।
কম বেশি দেয় তারা।
হ্যাঁ, কম বেশি দেয়। হ্যাঁ, কম বেশি দেয়। ওদেরও সেরিবিলি, ওদেরও জমি জায়গা কম বাবা। আমার সব সময় পারে, তোমরা সবজি করো
আপনি ওই বৃদ্ধ ভাতাটা পান না।
না, কিচ্ছু পাইনি বা। বৃদ্ধ ভাতা কি কিচ্ছু পাইনি, আমি কিচ্ছু পাইনি। সারা লোক পায়, আমি মোটে পাইনি।
আপনার স্বামী কত বছর আগে মারা গিয়েছে?
20 বছর হয়ে,
20 বছর হয়েছে।
হ্যাঁ 20-22 বছর হয়ে অনেকদিন মারা গেছে।
ঠিক আছে দিদিমা, আপনার কাছে আমরা সাক্ষাৎ নিলাম। আপনি হচ্ছে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। স্রষ্টার কাছে আমরা এই কামনা করি আপনি সুস্থ থাকুন। আর আমরা যতটা পারি আবার আসবো, আপনাকে আমরা আরো কিছু সাহায্য করার চেষ্টা করব।
টাকা পাওয়া দেওয়া
হ্যাঁ,
ও বাবা
আমরা আপনাদের সেই বৃদ্ধ মহিলার ভিতরে ঘরটি দেখাচ্ছি, আপনারা দেখুন কিভাবে সে অসহায় বৃদ্ধা মহিলাটি ঘরে থাকে।
জল করে ভেঙে যাচ্ছে, জল করে ভেঙে যাচ্ছে তো হয়ে যাচ্ছে, বুঝেছে না? দেখো কিছু নেই ঘর। দেখি বাবা, আমার সবই করো বাবা।
এই বৃষ্টি হয়েছে, বর্ষাকালে অনেক বৃষ্টি পড়ে। আমরা মোটামুটি অর্থে ঘরগুলো দেখালাম।
ওই বাবার কাছে, ওই বাবা খোকার বাবার কাছে শুনি। হ্যাঁ, আমার ছেলে তো এখানে নেই। আপনি এখানে থাকতেন?
আমরা তো আপনারা ঘরগুলো দেখতে পাচ্ছেন, খুব অসহায় অবস্থায় বৃদ্ধ মহিলাটি যদি সুন্দর একটা ঘর, নিচে মেঝে যদি পাকা হতো, দেয়ালগুলো একটু ভালো হতো, তাহলে সে অন্ততপক্ষে চলে যাওয়ার শেষ বয়সে সুন্দর করে একটু আরামে কাটাতে পারত। কিন্তু আমাদের অনেক দুর্বলতা রয়েছে, সরকারি হোক বা তার সন্তানাদি হোক, যেভাবে গরিব মানুষ অসহায় সেইভাবে হয়ে উঠতে পারেনি। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে সরকারি সাহায্য নিয়ে বা যেভাবে হোক আমরা আরও মানুষ যারা পৃথিবীতে চলে যাওয়ার শেষ মুহূর্তে যাতে একটু আরামে কাটাতে পারে, অন্তত মৌলিক অধিকার, খাদ্য, বাসস্থান, এগুলো যাতে প্রতিটা মানুষ ঠিক ঠিকভাবে পেতে পারে, সেদিকে আমরা যদি সবাই খেয়াল রাখি, তাহলে আগামী দিনের আমাদের এই সুন্দর পরিবেশ আরো সুন্দর হয়ে উঠবে, বেঁচে থাকার প্রয়াস জেগে উঠবে।
আমার চ্যানেলের সুহৃদয় বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন আপনাদের সামনে যে ভিডিওটি করলাম, খুব অসহায় বৃদ্ধা মহিলা আপনাদের সামনে তুলে ধরেছি। এরকম বৃদ্ধা মহিলা আরও শত শত রয়েছে, যাদের সরকারি অনুদান এখনো তাদের কাছে পৌঁছায় না। অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, ব্যক্তিগত কিংবা সরকারি প্রশাসনের হোক বা সেই এলাকায় প্রধান মেম্বারের হোক, অনেক ত্রুটি তাদের রয়েছে। কিন্তু আমরা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আপনারা এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারাও এই অসহায় মহিলা বৃদ্ধ তাদের কাছে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের প্রেরণায় যাতে আমরা এই ভিডিওগুলো আরও অনেক করতে পারি এবং যাতে অসহায় বৃদ্ধ মহিলা, অসহায় মানুষদের কাছে আমরা পৌঁছতে পারি আপনাদের সাহায্য নিয়ে। বিভিন্নভাবে সাহায্য করার পন্থা রয়েছে, আপনারা করবেন। অন্তত একটি পয়সা না দিতে পারলেও আপনি লাইক করবেন, এটি শেয়ার করবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, বৃদ্ধা মহিলাটার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আপনাদের সামনে আবার আগামী দিনে আমরা আসব। আমাদের পেটিএম রয়েছে, ফোনপে রয়েছে, 2 টাকা 5 টাকা আপনারা দান করবেন, আপনারা সাহায্য করবেন। আপনাদের দুটি টাকাও আমরা অসহায় মানুষের কাছে পৌঁছে দেবো, এই হলো আমাদের অঙ্গীকার।